আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই তলা বিশিষ্ট ফার্ম। এখানে কিন্তু আমরা দুই তলাতে আপনাদের আজ দেখানোর চেষ্টা করব বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সী মুরগির বাচ্চাগুলো, এবং দুইটা ফ্লোরেই কিন্তু বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন আছি আমরা আমাদের ফার্মের দ্বিতীয় তলায়। এখানে কিন্তু আজ একদিন বয়সী এখানে ফাউমি এবং টাইগার একই সঙ্গে বোর্ডিং হচ্ছে, এবং পার্শ্ববর্তী সাইডে ব্রয়লার, এবং এখানেও টাইগার মুরগির বাচ্চা ছিল। এই সেটা প্রায় বারো থেকে তেরোশো টাইগার মুরগি ছিল, সেটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এবং পার্শ্ববর্তী সাইডে দেখতে পাচ্ছেন ব্রয়লার বোর্ডিং করা হচ্ছে, যেটা কিনা ছয় দিন বয়স, ওরা বোর্ডিং শেষ, এখন আপাতত আজকে ছাড়া হয়েছে। এবং একটু বড় সাইজের ফার্মিগুলো যদি আপনাদের দেখায় আমাদের উপরতলায় যে আছে, আর পরবর্তীতে আপনার নিচের তলায়ও একটু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে পনেরো দিন বয়সী একটি ফার্মির একটা সাইজ আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন এক মাস বা তার থেকে বেশি, এখানে কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাটা। এই এবং আমাদের নিচতলায় আমরা চলে আসলাম, এবং নিচতলায় দেখতে পাচ্ছেন যে আমাদের এখানেও কিন্তু অনেক ধরনের বাচ্চা প্রতিটা ধাপে ধাপে কিন্তু এখানে বোর্ডিং হচ্ছে। আপনাদের ব্রয়লার, টাইগার, সোনালি, ফাউমি সকল ধরনের বিভিন্ন সাইজের বাচ্চাগুলো পাবেন। সর্বোচ্চ এক থেকে বেশিরভাগ এক মাস বয়স পর্যন্ত পেয়ে যাবেন, এবং টাইগার মুরগিটা পেয়ে যাচ্ছেন পনেরো থেকে ষোলো দিন বয়সী পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাইগার মুরগির গুণগত মানটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে আমরা এই অ্যান্টিবায়োটিক ডোজ সবকিছু কমপ্লিট করে কিন্তু আপনাদের মাঝে দিচ্ছি, সম্পূর্ণ এ গ্রেডের এবং ভালো মানের বাচ্চাগুলো আমরা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সবসময়। আর আমাদের কাছ থেকে সকল ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটা আপনাদের জানিয়ে দিই। আমরা কোনো ধরনের ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের প্রয়োজন হলে সকল ধরনের বাচ্চাগুলো আমাদের এখানে আসবেন, দেখে শুনে সরাসরি নিয়ে যাবেন এবং টাকা পেমেন্ট দিয়ে যাবেন। আর অনেকেই বলে থাকেন যে আমাদের কাছে কি কি ধরনের হাঁস ও মুরগি পাওয়া যায়, তো এটা অনেকটা সিজনের উপরে নির্ভর করে যে আপনি কি ধরনের হাঁস মুরগি পাবেন। তো বর্তমান সময়ে আপনাদের জানিয়ে দিই, আমাদের কাছে যেগুলো পাচ্ছেন মুরগির ভিতরে পেয়ে যাচ্ছেন টাইগার, সোনালী, ফাউমি, কক, ব্রয়লার, লেয়ার সহ সকল ধরনের মুরগি পেয়ে যাচ্ছেন মোটামুটি। আর হাঁসের ভিতরে পেয়ে যাচ্ছেন চীনা হাঁস, খাকি Campbell, black hole, Indian runner সহ সকল ধরনের হাঁসগুলোই পাচ্ছেন। শুধুমাত্র রাজহাঁসটা এখন সিজনটা অলরেডি শেষ হয়ে গিয়েছে এবছরের জন্য, আর আপনি সামনের বছর রাজহাঁসের বাচ্চাগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা প্রতিটা ধাপে ধাপে আপনার আমাদের এখানে বাচ্চা আছে, যেটা কিনা পাঁচ দিন বয়সী মিশরীয় ফাউমি, এখানে আছে আট দিন বয়সী মিশরীয় ফাউমি, এবং পার্শ্ববর্তী সাইডে এখানে সোনালী মুরগির বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সোনালী এবং ফাউমিগুলোও কিন্তু ব্রুডিং চলছে। তো সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বিস্তারিত আরও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের এখানে চাইলে এসে দেখে শুনে নিতে পারেন। আল্লাহ হাফেজ।